সিক্সে উঠবে পরের বছর, ডাক্তার হওয়ার ছোট্ট স্কুলে, প্রাইমারিতে, প্রাইমারি এখনো দশ দিন
না, এটা কিসের কোন স্কুলে পড়ে? ওদের ইমার স্কুলে ইয়ে হবে না
আমি আমার আমি তো দেখেনি, দেখেনি না, কিন্তু ক্যামেরা দেখেছি।
তাহলে একদিন কি আর
আদি আদিকে জানিস তো, আদি ছেলে ছেলে পড়ে না, মনে হয় চোখের এখানে কাজল কাজল পড়ে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ এইসব এইসব
ছেলেটাকে একদিন এসে এবার তমস্তিতে পড়তো, এবার সব বন্ধুত্ব খাতিরে আমরা ভালো আছি, এরকম ধাক্কা মেরেছে, আর ওই যে স্লাইডটা আছে না তিনতলা, ওই স্লাইড ওখানে গিয়ে পড়েছে, গিয়ে মাথায় লেগেছে আমার মাথা মাথা লেগেছে, মাথা চটে গেছে। আর রোহিত আর সায়নটা দেখে ফেলেছে, রোহিত সায়নটা বলছে দা বাড়িতে ডেকে আনতো, বড় রোহিত আর ছোট রোহিত ডেকে এনেছে বাড়িতে, সামনে যাচ্ছে আমাদের মাথা থেকে ফেলেছে, এবার আমি ফেলেছি, ফেলে এখানে পেতরে গেছে, পিছন দিয়ে রোহিতটা কাঁদছে, লাফিয়ে উঠছে।
ও হেরে যাবে, পারবে না, খেলা শেষ।
আচ্ছা, আরেকটা রয়েছে।
খেলা শেষ, আর হবে না।
আর এই বাচ্চাটা রয়েছে। ও বাচ্চাটা নামছে, দেখো বাচ্চা যাচ্ছে।
বাচ্চা যাচ্ছে খেলতে, যাও।
এ আরেকটা রয়েছে নাকি? কটা রয়েছে? কয় উইকেট পড়েছে?
আমি বলছি কি যে
শুনেছিস? শোন শোন শোন, এ আর কজন রয়েছে?
কটা উইকেট গেল
কভার হয়নি এখন,
আরে কটা আছে?
এ ভাই? এই এই কটা উইকেট গেল? পাঁচটা।
ও এখন অনেক আছে, এখনো খেললে খেলা উঠে যাবে।
ও অনেক আছে এখনো, অনেক আছে। কত রান?
না পারবে না,
না কত রান এই করতে হবে? কত রান
জালি ব্যাটসম্যান।
রিকোয়ার্ড? কত?
তুই যেরকম জালি ফুটবল সেরকম জালি।
ষোলো বলে উনপঞ্চাশ।
তাই শোনো তো
ও হয়ে যাবে, ঠিক খেলতে
তোদের তুই সব
বাস্তবে কি
পারলে হয়ে যাবে।
থেকে বড় জালি,
তুই তোর মধ্যে তাই তাই
তুই সব থেকে বড় জালি। ও তুই তো জানি
এমনও হয় যে বাজে ব্যাটসম্যান হয় না, তাকে রেখে দেয় ক্যাপ্টেন উল্টো দিকে। কি করে ওই সে তাকে ওই ঠিক রেখে দেয়, কারণ সে মারতে পারবে না তো, রান করতে পারবে না, সেই জন্যই তাকে রেখে দেয়। তার কারণ তার মানে কি ওর উপকার হচ্ছে যে রান করতে পারবে না, কোনোদিন আউট করতেই নেই তাকে।
আউট করবে না দেখবি।
পুচকেটার সাথে এরকম।
এটা এটা অনেকদিন আগে একবার হয়েছিল, ওয়ার্ল্ড কাপের ফাইনালে। ওয়ার্ল্ড কাপের ফাইনালে একবার হয়েছিল। এই ওয়েস্ট ইন্ডিজের ক্যাপ্টেনকে জিজ্ঞাসা করে করেছিল সাংবাদিক, আপনি ওকে আউট করে ক্যাচটা ফেলে দিলেন কেন? বলে ওর পরে যে আসছে সে ভালো ফেলে দেবে, এর জন্য আমি ওকে ওর ক্যাচটা ফেলে রেখে ফেলেছি। আর ততদিনে তখন ততক্ষণে সময় চলে গেছে।
দেখবি
এই বলটা যদি রেখে দেয় হয়তো বাচ্চাটা আউট হয়ে যাবে।
ওর যদি গায়ে বাচ্চা যদি বাচ্চা ব্যাটে
ব্যাটে মারলে এখান থেকে ছয়টা উঠে যাবে।
দুখানা ব্যাটা যাচ্ছে একটা বলটা করেছে দেখেছিস, উইকেট কিপার এরকম করছে।
ঠিক মতো বললে এটা দুই রান হয়ে যায়।
দেখ
কই কি হয়েছে নাকি?
চার, আরে বেঞ্চে
তুই মারছিস কেন? তোর মারবো ধরে। এই উইকেট দিয়ে কেন এসছে? কার লাগে তুই চালা কে লাগে আউট হওয়া উচিত।
খেলা শেষ।
আর এক ওভার রয়েছে মনে হয়, এক ওভারে আর করান তুলতে
একবার হ্যাঁ
এক ওভারে যদি পিটিয়ে ফেলে প্রত্যেকটা ওভার ছয়।
প্রত্যেক কটা বলে তো মারামারি আবদার,
কে বলেছে? কে বলেছে মারা যাবে না?
রিঙ্কু সিং মেরেছে, ওরা কি হয় রিঙ্কু সিং?
কে বলেছে মারা যাবে না? না তুই বল কে বলেছে।
আমি বলছি এ রাজদীপ, ক নম্বর ওভার চলছে দেখতো,
লাস্ট ওভার চলছে মনে হয়। এই চার বেরিয়ে গেছে, চার বেরিয়ে গেছে, চার চার হয়ে গেছে।
বলে বিয়াল্লিশ ওভার চলছে এটা।
পঞ্চাশ ওভারে খেলা মনে হয় না, পঁয়তাল্লিশ না
জানি না
তারপরে
পঞ্চাশে? পঁয়তাল্লিশ। হ্যাঁ পঞ্চাশ।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ টেস্ট হলে
এই ক ওভার চলছে রে?
কি বলছো ওরা টেস্ট থেকে পঞ্চাশে খেলা হয় জানি জানি না তো।
হ্যাঁ আরে ওডিআই হয়, এটা পঁয়তাল্লিশে হচ্ছে।
তাহলে আমি কি বলছি মেশ
টেস্ট কত ওভারে খেলা? নব্বই ওভারে হয়,
নব্বই না একশোতে
না না, টেস্ট নব্বই ওভারে না, ইনিংসে খেলা হয়,
নব্বই। হ্যাঁ ইনিংস ওভার মানে ওভার বলছিলাম।
ওভারে খেলা খেলা হয় না। ওয়ান ডে ওয়ান ডে গুলো ওভারে হয়।
ভালো
আরে খেলতো আমাদের সাথে খেলতো আগে,
কোথায় খেলবো?
ফুটবল খেলতো আগে তাহলে ক্রিকেট
আরে জোরে দৌড়া,
বেকার বেকার স্টাফটা খেলবো।
আগে
জোরে দৌড়ালে
টাইম ক্লাস করা
শুধু স্টাম্প ওভার হয়ে গেল, এই দেখ।
ওরা এখন ইচ্ছে করে টাইমটা লস করবে, দেখ।
কি ভাই এসব ওভারও হয়ে গেল।
এখানে যত বেশি স্প্রিন্ট টানতে পারবে না, দমের না, এখানে শুধু যত বেশি জোরে দৌড়াতে পারবে তত তার লাভ বেশি।
হ্যাঁ তখন
আর ফুটবলে হচ্ছে যে- যে যত পাক দম,
দমের দরকার নেই ফুটবলটা।
ফুটবলে দমের দরকার, সারা মাঠ জুড়ে দৌড়তে হয়। হ্যাঁ,
বলো ফুটবল নাকি বাচ্চাদের খেলা? আরে এইটা বলছি।
আর তুই খেলে দেখা তো, বাচ্চাটা যা খেলছে না, তুই এক শিখেই খেলতে পারবি না।
হুম, কোনোটাই বাচ্চাদের না, কোনোটাই বাচ্চাদের না।
তুই বলই ঠেকাতে পারবি না, তো ব্যাট লেগে ব্যাট ছিটকে বেরিয়ে যাবে, আর বল ওখানে থাকবে।
তাই তাই আমি যদি খেলে ও বেশি বলছে, তুই খেলতে পারবি?
ও পারবে না, ও পারবে না।
আমি যদি আমি যদি এখন খেলি দেখি,
ব্যাট ভেঙে যায় এক একজন প্লেয়ারদের।
সেটা আমিও পারবো।
আর ওসব দিয়ে তো আমি
ভয়ে খেলতে পারবি না, বল যায় না পুরো এইখানে
হ্যাঁ
পারিস না, আমি তুই বলে তোকে পারা না পারা দেখিয়ে দেবো।
এইরকম ফাট করে মুখে লেগে যাবে।
কেন বলো?
এখন তো ইয়েগুলো সব তো অসুবিধা হবে।
ওই যে নীরজ চোপড়া, নীরজ চোপড়া নিয়ে
অনেক সময় এক- একজন ইন্ডি ইন্ডিয়ার প্লেয়ারের একজন চোখে লেগে গেছিলো, তারপর থেকে এই খেলা ছেড়ে দিয়েছে। একজন উইকেট কিপার বাংলার বাংলার হয়ে খেলতো, ইন্ডিয়ার হয়ে খেলছে বাংলাদেশে, ফাট করে চোখে লেগে গেছে এই উইকেট কিপিং করতে গিয়ে, উইকেট কিপিং করতে গিয়ে চোখে লেগে গেছে।
আরে বেলগুলো বেলগুলো
হুম, অনেক সামলে সামলে ইয়ে করতে হয়। খুব
বাচ্চাটা যা খেলছে না।
কোনোটাই কিছু না, বুঝে শুনে খেলতে পারলেই হলো।
লিমিটের লিমিটের বাইরে যাও। করবো তো স্কুলে গিয়ে কি।